চট্টগ্রামর হন রেস্টুরেন্ট যাইয়েরে সস্তায় এত মজার মজার ফুড ট্রাই গইল্লাম। ইফতার প্লেটর দাম শুরু অইবো দে মাত্র 80 টিঁয়াত্তুন। তো ফুরো ব্লগ কেউ মিস ন গরিবেন, বেক কিছু লইয়েরে থাইবো আজির ব্লগ। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনলাইন নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ অনত্তে বউত ভালা লাইবো। আজি চলি আইস্যি দে রেস্টুরেন্টত ইফতার গরিবাল্লাই। আজি আঁই আইস্যি দে ফ্রেশ অ্যান্ড স্পাইসিত। ইয়ান লোকেশন অইয়্যে দে কদমতলি পুলিশ বক্সর ঠিক অপোজিটে। রেস্টুরেন্টত ঢুকতে দেহিদ্দি ইতারা ছোডহাডো এক্কান ইফতার বাজার, আর ইফতারত কিন্তু বউত আইটেম আছে। তো এগিন অনরারে ফরে দাহাইয়ুম, এহন একটু ভিতরে রেস্টুরেন্টটান অনরারে একটু দাহাই। ইতার রেস্টুরেন্ট সিম সাউর মধ্যে খুবই সুন্দর লাইগ্যে আঁত্তে। 10-12 জন মানুষ আরামসে বইত ফারিবো। আর সিম সাউর মধ্যে আসলে এত বেশি কালারফুল লাইগ্যে রেস্টুরেন্ট ইয়ান, আঁত্তে ইনর ডেকোরেশনও খুব ভালা লাইগ্যে। মানে বেক কিছু মিলি আসলে বউত সুন্দর এক্কান আড্ডার লাই পারফেক্ট এক্কান জায়গা। এডে চাইলে অনরা ফ্যামিলি লই আইত ফারিবেন, বন্ধু বান্ধব লই আইত ফারিবেন। বিশেষ গরি স্টুডেন্ট আফু ভাই অক্কল আরামসে আইত ফারিবেন। এডে হানার দাম এত বেশি হম, অনরা হম টিয়ার মধ্যে একদম ফেট ভরি হানা হাইত ফারিবেন। তারপর এহন ইতার ইফতার বাজারান একটু দাহাই। ইফতারত কিন্তু বউত কিছু আইটেম আছিল, চনা বুট, বেগুনি, ফিয়াজু, ফ্রাইড রাইস, তারপর মোরগ পোলাও, চাউমিন, চিকেন রোস্ট, বউত কিছু আছিল আরো আইটেম। এহন ইতারার আঁই মেনু কার্ডটান দাহাই দি, আর মেনু কার্ড ইয়ান চন, এত বেশি রিজনেবল প্রাইসর মধ্যে তারা বেক কিছু সেল গরের। আর দাম শুরু অইবো দে মাত্র 45 টিঁয়াত্তুন। 45 টিঁয়া দি উগ্গো বার্গার ফা যা, বার্গার ইবা ইতার রেস্টুরেন্ট খুবই জনপ্রিয়। রমজান উপলক্ষে দুইয়ান ইফতারর প্লেটার ফা যা, এক্কান অইয়্যে দে 80 টিঁয়া, আরেক্কান অইয়্যে দে মাত্র 195 টিঁয়া। দুইয়ানই প্লেটার নিজে বউত কিছু আইটেম থাইবো। আর এহন অনরা যে দুইয়ান ইফতার প্লেটার দাহাই, এই দুইয়ান ইফতার প্লেটার অইয়্যে দে কাস্টমাইজ গরা। অনরা চাইলে একসাথে লইত ফারিবেন, আবার চাইলে আলাদা আলাদা গরি লইত ফারিবেন। আর চিকেন ললিপপ চাইর পিস মাত্র 120 টিঁয়া, আর ডিম চপর পিস অইয়্যে দে মাত্র 15 টিঁয়া। এই প্লেটার ইবার নাম অইয়্যে দে কাটসু রাইস, দাম মাত্র 120 টিঁয়া। আর ইবা অইয়্যে দে মাঞ্চুরিয়ান রাইস বোল, ইবার দাম অইয়্যে দে মাত্র 99 টিঁয়া। চিকেন চাউমিন ইবার প্রাইস অইয়্যে দে মাত্র 50 টিঁয়া। মোরগ পোলাওর প্রাইস অইয়্যে দে 90 টিঁয়া। আর দুয়ো ড্রিঙ্কস লই, উগ্গো অইয়্যে দে লেমন মিন্ট আর উগ্গো অইয়্যে দে মহব্বতর শরবত। লেমন মিন্টর প্রাইস অইয়্যে দে মাত্র 35 টিঁয়া। শরবতে মহব্বতর প্রাইস আছিল দে মাত্র 40 টিঁয়া। তারপর লই জর্দা, জর্দা ইবা যেরহম ঝরঝরা আছিল, হাইতো খুবই মজা আছিল। এহন ফথমে শুরু গরি দি এই ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং লেমন মিন্ট দিয়া। লেমন মিন্ট ইবা হঅনর ফর এত বেশি রিফ্রেশিং লাইগ্যে। তারপরে হাইলাম চাউমিন, চাউমিন ইবা বউত হতক্ষণ ধরি আঁর মিক্কা চাই থাইক্কি, মানে রোজা রাইক্কি দে আলাদা হাইতো ন ফারির। এত বেশি মজা আছিল আর দাম হিসেবে খুবই ভালা কোয়ান্টিটির মধ্যে চাউমিন সার্ভ গইজ্জে। তারপর হাইলাম চিকেন ললিপপ, ললিপপ এত বেশি জুসি আছিল আর মেয়োনিজ দি হাইতে খুবই ভালা লাইগ্যে। তারপর হাইলাম কাটসু রাইস, কাটসু রাইস ইবার হতা কি হইয়ুম, এত বেশি মজা আছিল, যারা একবার হাইবো তারা অবশ্য ফিদা অই যাইবো গই। অনরা যারা যারা রেস্টুরেন্ট ভিজিট গরিবেন অবশ্যই এই কাটসু রাইস ইবা একবার হলেও ট্রাই গরিবেন। তারপর হাইলাম Manchurian rice bowl. Manchurian rice bowl ইবো খুবই মজা আছিল, আসলে এত বেশি টেস্টি আছিল। আঁর হাজব্যান্ডরে আঁই দি দি ট্রাই গরিবাল্লাই, আঁর হাজব্যান্ডর তো খুবই মজা লাইগ্যে। তারপর ট্রাই গরলাম মুরগ পোলাও। মুরগ পোলাও ইবো এত বেশি মজা লাইগ্যে। প্রথমে একটু চামিচ দি হাইবার চেষ্টা গইজ্জি, ফরে দেইদ্দি আত দি হঅনর মজাই আলাদা। আত দিয়েরে একদম সালাদ টালাদ দি মাখি মুরগ পোলাও ইবা হাইতে এত বেশি মজা লাইগ্যে। আঁই আজ পর্যন্ত যেতাক্কি রেস্টুরেন্টত হানা হাই, সবচেয়ে বেস্ট লাইগ্যে দে এই রেস্টুরেন্টর হানা। রিজনেবল প্রাইসর মধ্যে আসলে ইয়াত্তুন ভালা হানা আর হনমিক্কা ফাইতেন ন। আঁই অনরে ইয়ান গ্যারান্টি দি হইয়ুম। লাস্টে হাদি শরবতে মহব্বত ইবা এত বেশি ভালা লাইগ্যে, একদম ভরপুর গরি তরমুজ কুচি কুচি গরি দি, এতল্লা হাইতে আরো বেশি ভালা লাইগ্যে। অনরা যারা যারা fresh and spicy visit ন গরন, অবশ্যই একবার অইলেও ভিজিট গরিবেন। ফ্রেশ অ্যান্ড স্পাইসির পেজ আঁর ভিডিওর ক্যাপশনত আঁই মেনশন গরি দিয়ুম। আজ ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন। আল্লাহ হাফেজ।